চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন আজকে আবার একটি নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম ব্রাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা সংস্থাটি সিকিউরিটি গার্ড পদে নকোবা দিবে আগরী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন কি কি ডকুমেন্টস লাগবে আবেদনের শেষ তারিখ সবকিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন পদের নাম সিকিউরিটি গার্ড পথ সংখ্যা নির্দিষ্ট নয় কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি শিক্ষা যোগ্যতা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে এসএসসি বা সমন্বয়ের পাশ করতে হবে আর এই পথটিতে দায়িত্ব ও কর্তব্যসমূহ ব্রাক কর্মী ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতকরণ করতে হবে ব্রাক কর্তৃক আয়োজিত অনুষ্ঠান নিরাপত্তা নিশ্চিতকরণ করতে হবে নিজ দায়িত্ব পালনের পাশাপাশি আউটসোর্সকৃত নিরাপত্তারক্ষীদের দায়িত্ব তদারিপ করা নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত জরুরি অবস্থা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা প্রতিটি সিকিউরিটি পোস্ট সর্বদা প্রয়োজনীয় সংখ্যক নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন নিশ্চিতকরণ করা নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো দুর্ঘটনায় সকল রেকর্ড ও অনন্য দাপ্তরিক নথিসহ নথিভুক্তকরণ সংরক্ষণ করা নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো ঘটনা কাল বিলম্ব না করে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজার ও নিরাপত্তা কর্মকর্তাকে অবহিত করুন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্য দায়িত্বসমূহ যথাযথভাবে সম্পাদন করা বয়সীমা বিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্য তবে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ওজন আনুপাতিক হারে বেতন আলোচনার সাপেক্ষে কর্মস্থল ব্রাক প্রদান কার্যালয় এবং মাঠ কার্যালয় অন্যান্য সুবিধাসমূহ স্বাস্থ্য জীবন বিমা উৎসব ভাতা ভবিষ্যৎ নেদি আনুতিষিক মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি সুস্থতা কেন্দ্রের সুবিধা ডে কেয়ার সুবিধা ও অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা প্রদান করা হবে চাকরির দরণ সেবা কর্মী আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে বি রিজার্ভস অ্যাকাউন্ট অথবা ব্র্যাক ব্ল্যাকঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন